আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ডেলি ব্লগ দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ 30 তারিখ, এপ্রিল মাসের 30 তারিখ আজ। তো আজকে আমার ছোট মেয়ে শশীর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ঘরোয়াভাবে আমি অনুষ্ঠানের আয়োজন করেছি। সবটাই আমার শশীর মানে মন মতো এবং ওর পছন্দ মতোই হচ্ছে। ও যা চেয়েছে সেটাই কিন্তু করা হচ্ছে। ওর আব্বুর কাছে আবদার করেছে, তো সেটাই কিন্তু পূরণ করেছে। তিনি কিন্তু বাড়িতে আসতে পারেননি, তো যার কারণে উনি দূরে থেকেই কিন্তু সব কিছু ম্যানেজ করেছে, আর আমি শুধু এখানে থেকে সব কিছুর আয়োজন করছি। তো এখানে আমি বিরিয়ানি রান্নাটা করে নিচ্ছি। তো সবাইকে যেহেতু দাওয়াত করেছি, সবাই তো আসবে। তো সব সময় তো অনুষ্ঠান রাতের বেলায় হয়, তাই না? জন্মদিনের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান। কিন্তু আমরা যেহেতু গ্রামের বাড়িতে থাকি, আর আমাদের এখানে এখন বর্তমানে কারেন্টের অনেক সমস্যা দেখা দিয়েছে, তো কারেন্ট থাকে না, যার কারণে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করেছি এবং কেক কাটার আয়োজনটাও দুপুরে করেছি। তো রাতের বেলা করতে গেলে দেখা যাচ্ছে যে কারেন্ট থাকবে না, তারপরে ঝড় বৃষ্টির সময় এখন হুটহাট করে বৃষ্টি নেমে যাচ্ছে, তো যার কারণে দুপুরে এই আয়োজনটা করে নিয়েছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিরিয়ানি রান্না করে নিয়েছি, আর এখন কেক কাটার জন্য সবাই চলে এসেছে। তো এখন কেক কেটে নিচ্ছে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি এবং মনে করিয়ে দিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। শশী এখন কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখন পিস করে তারপরে সবাইকে এখন দিয়ে দিব। তারপরে দুপুরে খাবারটা সবাইকে খেতে দিয়ে দেব। সবাই কিন্তু এসেছে অনেক দেরি করে, তো যাই হোক যেহেতু সবাই এসেছে তো সবাইকেই এখন খেতে দিয়ে দিচ্ছি। তো সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন গিফটগুলো যা উঠেছে তো সব কিছুই আমরা এখন দেখে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।